কয়েকদিন আগে গেছিলাম শেফিল্ড অফ the east. একদমই ঠিক ধরেছো, আমি আমাদের হাওড়ার কথা বলছি। কিন্তু তোমরা কি জানো হাওড়ার সালকিয়ায় আছে ব্রজনাথ গ্র্যান্ডসন্স, যার বয়স একশো পঁচাত্তর বছর, যেখানে পাওয়া যায় হরেক রকম সুইট, স্ন্যাক্স, বেকারি আইটেমস, আর প্রতিটা জিনিস অসাধারণ খেতে। ভালো খাবার সার্ভ না করলে কি একশো পঁচাত্তর বছর এই মার্কেটে টিকে থাকা যায় বলুন? ওনাদের এই সুস্বাদু খাবারের রহস্যের খোঁজ করতে গিয়ে জানতে পারলাম ওনারা Doctors' Choice তেল ইউজ করেন। চলুন একটু ওনারের মুখ থেকে শুনি জায়গাটার সম্পর্কে।
আমি হলাম এখন সিক্স জেনারেশন ব্রজনাথ গ্র্যান্ডসন্সের। আমার নাম অভিজিৎ দাস। আহ, আমি এই ব্রজনাথের এখন আহ, দেখাশোনা করি। বাবাও আছেন আর কাকাও আছেন। আবার আমাদের একটা আউটলেট আছে কলকাতায়, কলকাতা লর্ডসের মোড়ে ব্রজনাথ নামে। এটা হলো একশো পঁচাত্তর বছরের পুরনো দোকান, one seventy five years old. আমি হলাম এর ওই জন্য সিক্স জেনারেশন। এটা সেকেন্ড জেনারেশন ব্রজনাথ দাসের নামে, ওই জন্য তখন থেকেই ব্রজনাথ নামটা এসছে। এবার যেহেতু এটা গ্র্যান্ডসন্স, সেই জন্য ব্রজনাথ গ্র্যান্ডসন্স, এবার থেকে সব ব্রজনাথ নামে চলছে। সিগনেচার আইটেম বলতে আমাদের কড়াইশুটির কচুরি আলুর দম আছে, ভেজিটেবিল কাটলেট আছে, তারপরে চাউ সিঙ্গাড়া, পনির সিঙ্গাড়া, এইগুলো। স্বাদের উৎসবে একটাই চয়েস, Doctors' Choice.
ওনাদের ওখানে গেলে এই কড়াইশুটির কচুরি এবং আলুর দম একদম মিস করবেন না।
স্বাদের উৎসবে একটাই চয়েস, Doctors' Choice.